সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের দেশে যে স্বল্প আয়ের মানুষরা, যাদের ইনকামটা 50, 40 অথবা তারও কম, এই মানুষগুলো কিভাবে প্রপার্টিতে ইনভেস্ট করা শিখবে বা প্রপার্টিতে ইনভেস্ট করে কিভাবে প্রফিট নেবে। আবার আমরা এটাও আলোচনা করব যে যারা ডেভেলপার তারা আসলে একই ধরনের প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করছে। সেটা হচ্ছে যে ধরেন 3 কাঠার নিচে তো আমরা আসলে কোনো প্রজেক্ট করি না, 3 কাঠা থেকে 10 কাঠা বা 15 কাঠা 20 কাঠা পর্যন্ত সচরাচর ডেভেলপার কোম্পানিরা যে প্রজেক্টগুলো করে, এখানে যে ফ্ল্যাটগুলো হয় সেগুলোর সাইজটা একেবারে 750 থেকে শুরু করে আমরা এটা 3000 4000 পর্যন্ত আমরা হয়তো পার স্কোয়ার ফিটে আমরা কনস্ট্রাকশনটা করি। আমাদের বিষয়গুলো ভাবতে হবে যে একই ধরনের প্রোডাক্ট, একই ধরনের কাস্টমারকে নিয়ে আমরা চিন্তা করছি, এর বাইরেও কিছু কাস্টমার সবসময় থেকে যায় যাদেরকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে, কারণ এই কাস্টমারগুলোর সংখ্যাও কিন্তু অনেক। আমরা ধরে রাখছি যে এই যে মফস্বল শহরগুলো থেকে শুরু করে বিভাগীয় শহর অথবা রাজধানীতে আমরা দেখছি যে একেবারে 50 লাখ টাকার নিচে আমরা কোনো প্রোডাক্টকে রেডি করতে চাচ্ছি না। 50 লাখ থেকে শুরু করে আমরা কোটি টাকা, 2 কোটি, 3 কোটি, 5 কোটি টাকারও প্রজেক্ট আছে। আমরা এখন মনে করব যে ডেভেলপার কোম্পানিগুলো যে ঝুঁকিতে আছে, কারণ ঝুঁকির মূল কারণটা হচ্ছে আপনি একই প্রোডাক্ট তৈরি করতে করতে ওই একই সাইজের একই আপনার বাস্কেট থেকে আপনি আর কত কাস্টমারকে রেডি করবেন, এবং সব দিক থেকে এই প্রোডাক্টগুলোর প্রাইসটা ধরেন 5 থেকে 10 লাখ টাকা করে প্রতিটা অ্যাপার্টমেন্টের যদি আমরা দাম বাড়িয়ে ফেলি, যে ধরেন রডের দাম, সিমেন্টের দাম বাড়ার কারণে আমরা ধরে নিলাম যে 20% থেকে 25% ওভারঅল প্রাইস হাই হয়ে গেছে। তার মানে কি ওই নিচের দিকে যে কাস্টমাররা, তারা যারা 10 লাখ 15 লাখ টাকা নিয়ে বসে আছে, তারা কোথাও ইনভেস্টও করতে পারছে না, এই টাকাটার ব্যবহার ঠিক মতো হচ্ছে না। কিন্তু আমরা যদি ধরেন এরকম একটা বিজনেস কনসেপ্টকে চিন্তা করি, ডেভেলপার কোম্পানি আসলে এই বিল্ডিংটা ডিজাইন করবে আর্কিটেক্টকে দিয়ে, কিন্তু সেটা যদি এরকম হয়, আমি একটা জেলা শহরের কথা বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা ধরেন রংপুর একটা বিভাগীয় শহর, এই শহরে আমরা কি কি দেখি? এখানে মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল আছে, প্রাইভেট অনেকগুলো মেডিকেল কলেজ আছে।
এরপরে এখানে যেহেতু চিকিৎসার ক্ষেত্রে রংপুরের একটা সুনাম আছে, এখানে আমরা দেখতে পাই প্রায় 700-800 বা তারও বেশি ক্লিনিক এবং এখানে ডায়াগনস্টিক সেন্টার মিলায় এটা একটা অনেক বড় সেক্টর হেলথ সেক্টরে। তো এখানে কি হয়, এই যে বৃহত্তর রংপুরে প্রচুর মানুষ প্রতিদিন পেশেন্ট হিসেবে হোক বা বিভিন্ন, এখানে আবার ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের কারণেও এখানে দুই ধরনের মানে মানুষের বিচরণ বেশি, একটা শিক্ষার কারণে আর একটা চিকিৎসার কারণে। তো আমরা দেখি যে প্রতিদিন শহরে 15 থেকে 20 হাজার মানুষ প্রতিদিন আসে এবং চলে যায়। এই মানুষগুলোর জন্য আমাদের কর্মসংস্থানটা, বাসস্থানটা এমন করে তৈরি করা উচিত যেখানে আসলে তারা ডেইলি এসে যদি কোথাও থাকতে চায় তাহলে সেই থাকাটা যেন খুব স্বল্প খরচে থাকাটা যায়। এবং এই মানুষগুলো যেহেতু মধ্যম আয়ের বা নিম্ন মধ্যম আয়ের, তারা কিন্তু একটা রেসিডেন্স খোঁজে প্রতিদিন যেখানে সে সিকিউর থাকবে, তার হয়তো নিকট আত্মীয় বা বাবা মা ভাই বোনের মধ্যে কেউ হসপিটালে আছে, সে যেন তাকেও দেখতে পারে, এই যাতায়াতটাও যেন কম খরচে হয়। এজন্য সে এই অল্প খরচে থাকার, আত্মীয়দের বাসায় থাকার ব্যাপারটাকে অনেকের সৌভাগ্য হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষের তো আর আত্মীয় স্বজনের বাসা নাও থাকতে পারে। তো একটা দীর্ঘ সময় যদি থাকতে হয় তাহলে তাকে আলাদা কোথাও থাকাটার সুযোগটা থাকতে হবে। তো সেই থাকাটা যদি পার ডে 1000 টাকার মধ্যে হয় বা 1500-র মধ্যে হয় তাহলে এটা একটা ভালো সুযোগ বলবো, অথবা 800 টাকার মধ্যে হয়, চিপের মধ্যে। তাহলে একটা বড় অপারেশনে যদি তার বাবা হসপিটালাইজড হয় তাহলে তাদের কেউ না কেউ এইখানে মানে অল্টার করে হয়তো ডিউটি করতে হচ্ছে। তো এইরকম একটা ব্যবস্থাপনা, কোথাও আবার বাসা ভাড়া নিয়ে থাকাটাও একটু কস্টলি, খাট বালিশ এগুলো, রান্নার জিনিসপত্র, অনেকগুলো বিষয় চিন্তা না করে তারা মনে করতেছে যে এক রুম ভাড়া নিয়ে যদি থাকতে পারি তাহলে এই কনসেপ্টটাকে সে খুব ইজিলি হয়তো নিজের মধ্যে নিয়ে নিবে। তো ডেভেলপার কোম্পানি যদি একটা হোস্টেল কনসেপ্টে এরকম কিছু তৈরি করতে পারেন, যেটা হয়তো 40টা 50টা বা 60টা তারও বেশি রুম হিসেবে চিন্তা করবেন, ডাইনিংটা নিচে, এটা লন্ড্রিটা নিচে, এটার হয়তো টিভির দিয়ে একটা আপনি বিনোদনের জন্য একটা জায়গা রাখলেন যেখানে পেপার থাকবে, ইন্টারনেট ফেসিলিটি থাকবে, পুরো বিল্ডিংটা ওয়াইফাই দিয়ে থাকবে। তাহলে এখানে আমরা যদি প্রতিটা রুম আমরা সেল করি, এক একটা রুমকে যদি আমি সেল করি আলাদা আলাদা করে, তাহলে 60 জনের এখানে ইনভেস্টের জায়গা হলো।
আমি যদি ধরে নিই যে আমি 10 লক্ষ টাকা করে এক একটা রুম সেল করব বা তার কম বেশি, সেটা ইনভেস্টমেন্টের এরিয়া বেসিসে হতে পারে বা সুযোগ সুবিধা হিসেবে হতে পারে। ডেভেলপার কোম্পানির প্রফিটের জায়গাটা কোথায়? সে হয়তো এটাকে পার রুম হিসেবে সেল করে একটা প্রফিট তো টেক করবেই। এরপরে এটার সার্ভিস অ্যাপার্টমেন্ট কনসেপ্টে সে চলে গেল। তার মানে যিনি এই রুমটা কিনলেন তিনি প্রতি মাসে ভাড়াটা এখান থেকে অ্যাকচুয়ালি যা ভাড়া উনি নির্ধারণ করবেন, এই ম্যানেজমেন্টটা ওই ডেভেলপার কোম্পানি দেখবেন। এবং এই যে এই ভাড়ার বাইরে যে ইউটিলিটি সার্ভিসগুলো আছে, ধরেন আপনি 200 টাকা করে বা 100 টাকা করে বা 50 টাকা করে পার ডে রুমের ইউটিলিটি চার্জ হিসেবে আপনি ধরলেন, যেখানে ইলেকট্রিসিটি বিল থাকবে, লিফট সার্ভিস থাকবে, ক্লিনিং সার্ভিস থাকবে, এটার জন্য 50-100 টাকা করে যদি আপনি অ্যাড করেন, তাহলে আপনি 60টা রুমে ধরেন কত হাজার টাকার একটা চলে আসলো। যে মানুষটা এখানে থাকবে সে কিন্তু খাবারের একটা ব্যবস্থাপনা চাইবে, তার মানে এখানে একটা ক্যান্টিন আপনি চালাতে পারেন, ক্যান্টিনটা আপনি ভাড়া দিতে পারেন, অথবা আপনি এই সার্ভিসগুলো এখানে একটা জিম করা যেতে পারে, এখানে মেডিসিন স্টোর করা যেতে পারে, এখানে ধরেন আপনি ক্লিনিংয়ের জন্য একটা আপনি হয়তো লন্ড্রি এখানে একটা ছোট আকারে থাকতে পারে। তাহলে যে কোনো ধরনের মানুষের দৈনন্দিন যে চাহিদাগুলো, সেগুলো ওই লোকটা 1000 টাকার বাইরে আরও 200-300 টাকা দিয়ে নিতে চাইবে, যদি এটা স্বল্প মূল্যে এবং সুন্দর পরিবেশে আপনি তাকে একটা বাসস্থানের জায়গা করে দিতে পারেন। তাহলে দুইটো জিনিস আমরা দেখতে পাচ্ছি, অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট আমরা তৈরি করে ব্যবসাটাকে ঝুঁকির মধ্যে নিয়ে যাওয়া, অথবা আপনার যে 40-50 1 কোটি টাকাকে আপনি হয়তো সেল করতে না পারার কারণে আটকে গেলেন, ঠিক আপনি একটা কনসেপ্ট, নতুন একটা কনসেপ্টে যদি যান, যে আপনি একটা সুপার হোস্টেল টাইপ একটা কনসেপ্টকে যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি দেখলেন যে এখানে ছোট বিনিয়োগ যারা, এরকম ছোট ছোট ফ্যামিলিগুলোর কাছে কিন্তু 10 লাখ টাকা হয়তো 8-10 বছরে কোনো না কোনোভাবে পৈতৃক সম্পত্তি সেল করে হোক বা ছোট ছোট পুঁজির মাধ্যমে হোক, 8-10 লাখ টাকা 12 লাখ টাকা কিন্তু অনেকের কাছে থাকে, যারা এই ডেভেলপার কোম্পানির প্রজেক্টগুলোতে ইনভেস্ট করার সুযোগ পায় না, সাহস পায় না। এরকম একটা জায়গাকে যদি আপনি দেন, তাহলে ওই লোকটা ভাববে যে আমি 10 লাখ টাকা ব্যাংকে রেখে যদি ফিক্সড ডিপোজিটের মাধ্যমে 8, 8,500, 9,000 টাকা পাই, তার চেয়ে আমি যদি এইরকম একটা এই বিজনেসের মধ্যে ইনভেস্ট করি, প্রজেক্টে ইনভেস্ট করি, তাহলে আমার প্রতি মাসে 3-4 হাজার টাকা বা তারও বেশি হয়তো এক্সট্রা ইনকাম জেনারেট করা যাবে। আবার এই প্রজেক্টটা যখন তার কাছে মনে হবে যে না, আমি এখন আরও 10 লাখ টাকা জমাতে পেরেছি, এটা 10 বছর পরে হোক, কিন্তু সে এইটার মজা যখন পেয়ে যাবে তখন সে এর চেয়ে আরেকটু বড় ইনভেস্ট করতে চাইবে, অথবা এরকমই আরেকটা প্রজেক্টে আরেকটা রুম সে পারচেস করতে চাইবে ল্যান্ড সহ। ল্যান্ডের রেশিও সহ যদি আমরা এই কনসেপ্টটাকে মার্কেটে অ্যাপ্লাই করতে পারি, তাহলে অনেকগুলো বিভাগীয় শহর অথবা জেলা শহরে এইরকম বিজনেস ট্রানজ্যাকশন হয় যেখানে হসপিটাল ফ্যাসিলিটির কারণে অথবা বিমানবন্দরের কারণে অথবা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল অথবা ইউনিভার্সিটির কারণে ছাত্রদেরও এরকম হোস্টেল ফ্যাসিলিটি লাগতে পারে, যে ফ্যাসিলিটিটা বাণিজ্যিকভাবেও একটা সাকসেসফুল একটা প্রজেক্ট হিসেবে দেখতে পারি, অথবা যারা ইনভেস্ট করবেন তাদের ইনভেস্টমেন্ট থেকেও একটা মুনাফা আমরা সহজে দেখতে পারি। আজকের এই আলোচনাটা এই কনসেপ্টটাকে আপনাদের মধ্যে দেয়া, যারা যারা এরকম ইনভেস্ট করতে চান বা যারা এই ধরনের প্রজেক্ট করতে চান তারা আরও ডিটেইলে আমাদের সাথে হয়তো আলোচনা করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো একজন ভালো আর্কিটেক্ট পারেন আপনাদেরকে আরও বেশি সহযোগিতা করতে। আমরা সমন্বিতভাবে যদি এই প্যাটার্নগুলো নিয়ে চিন্তা করি, বিজনেসের কনসেপ্টগুলো নিয়ে চিন্তা করি, তাহলে এই রিয়েল এস্টেট সেক্টরটা আরও স্বনির্ভর হবে, আরও হেলদি হবে এবং যারা বিজনেস ঝুঁকিতে আছে তারা কিছুটা হলেও অন্য একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে যেখানে ইনভেস্ট করা যেতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ।